হীরা হীরা একটি মূল্যবান দ্রব্য, কিন্তু এই হীরা কোথায় পাওয়া যায় সকলের মনে প্রশ্ন। যদি বলি হীরার বৃষ্টি হয় তাহলে নিশ্চয় অবাক হবেন। বন্ধুরা, অবাক হওয়ার কিছু নেই। আমাদের এই সৌরজগতে এমন একটি গ্রহ আছে যেখানে আপনি হীরার বৃষ্টি দেখতে পাবেন। চলুন আজকে জেনে নিই সেই গ্রহ সম্বন্ধে। প্রথমে আসা যাক হীরা কিভাবে তৈরি হয় এবং আমাদের পৃথিবীতে হীরা কিভাবে সৃষ্টি হয়েছে। হীরা সাধারণত একটি রত্ন যা পৃথিবীর প্রচণ্ড তাপ ও চাপের কারণে কার্বন পরমাণু যুক্ত হয়ে এই হীরার সৃষ্টি হয়েছে। এই হীরা সাধারণত পৃথিবীতে ভূপৃষ্ঠের 140 থেকে 190 কিমি নিচে পৃথিবীর কেন্দ্রে ও পৃথিবীর আবরণের প্রচণ্ড চাপ ও তাপের কারণে গঠিত। বিজ্ঞানীরা মনে করে প্রায় 1 থেকে 3.3 বিলিয়ন বছর সময় লেগেছে এই হীরা পৃথিবীতে তৈরি হতে। তাহলে জানা গেল যে হীরা সাধারণত একটি কার্বন দ্বারা গঠিত উপাদান যা পৃথিবীতে অমূল্য, কিন্তু নেপচুন নামক গ্রহে এই হীরার বৃষ্টি হয়। আমাদের সৌরজগতের সবথেকে কাছের নক্ষত্র সূর্য, আর এই সূর্য থেকে প্রায় 2.4 বিলিয়ন মাইল দূরে অবস্থিত হচ্ছে এই নেপচুন। যদিও আজ মানুষ নেপচুন সম্পর্কে অনেক কিছু জানে। বিজ্ঞানী মার্ভিন রস প্রথম নেপচুনের ওপর গবেষণা করে নেপচুনে যে হীরার বৃষ্টির কথা বলেছিলেন। নেপচুনে একটি বছর হতে সময় লাগে প্রায় 60,190 দিন এর সময়, আর এখানে একটা দিন সম্পূর্ণ হয় 16 ঘন্টায়, পৃথিবীর তুলনায় অনেক কম। তবে আসা যাক এবার এই হীরার বৃষ্টির ধারণাটি আমরা কিভাবে নেপচুন এবং ইউরেনাসকে আমাদের সৌরজগতের বরফের দৈত্য বলা হয়, কারণ তাদের বাইরের দুটি স্তর হাইড্রোজেন এবং হিলিয়াম সহ যৌগ নিয়ে গঠিত।
পেলাম।
এই গ্রহের জল অ্যামোনিয়া ও মিথেনের জন্য বরফময় হয়ে উঠেছে এবং সুন্দর নীলিভা আভা দ্বারা বায়ুমণ্ডলে মিথেন লক্ষ্য করা যায়। নেপচুন 3000 কিলোমিটার পুরু, হাইড্রোজেন ও হিলিয়াম বায়ুমণ্ডলের নিচে একটি বরফের স্তর রয়েছে যা 17,500 কিলোমিটার পুরু। বরফের স্তরে থাকা মিথেন ও অ্যামোনিয়ান এবং জলের চেয়ে হীরা ঘন, তাই কার্বন স্ফটিত গ্রহের কেন্দ্রের দিকে ডুবতে শুরু করে। নেচার অ্যাস্ট্রোনমি নামক একটি ম্যাগাজিনে এই গবেষণাটি প্রকাশিত হয়, যেখানে বলা হয়েছে ইউরেনাস এবং নেপচুনের মতন গ্রহগুলির অভ্যন্তরে থাকা প্রচণ্ড চাপ হাইড্রোজেন এবং কার্বনকে ভিতরে চাপা দেওয়ার ফলে হীরার বৃষ্টির বিকাশ ঘটে, যা শক্ত হিরে তৈরি করে এবং ক্রমাগত ভিতরের গভীরে ডুবে যায়। তো বন্ধুরা, আজকে আমাদের এই আয়োজন আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।